আমাদের মাননীয় সংসদ দুই আসনের তার বড় মেয়ে আজকে অসহায় যারা দুর্ঘটনায় মারা গেছে তাদের ওই অসহায় পরিবারের ঈদ উপলক্ষে জামা কাপড়, নগদ অর্থ এবং বিভিন্ন ঈদের সামগ্রী সকল পরিবারের দেশে আমার বাড়ি বাড়ি প্রত্যেক বাড়ি বাড়ি যাইয়ে সে এগুলো বিতরণ করছে এবং যাদের ঘর নাই দেখছে সরজমিনে উনি আশ্বস্ত করছে তাদেরকে টিন দেবে। আজকে সকালে মাননীয় সংসদ সদস্য বরগুনা দুই নিজ বাসভবনে সকল অসহায় মানুষ যারা গেছে আর্থিক সহায়তা করছে, সকলের হাতে নিজের হাত থেকে সে আজকে দুই হাজার উপরে লোককে, গরিব অসহায় লোকদেরকে পাঁচশো টাকা করিয়া বিতরণ করছে।
আমার স্বামী মারা যাবার পর এরপর আমি কাজ বাজ করে খাই। এর পরে এমপির কাছে গেছে, তাই এমপির মেয়ে এই ঈদ উপলক্ষে আমার কিছু বাজার দিছে আর একটা ঘর উঠে দেওয়ার কথা না, একটা গরু দেওয়ার কথা। আমি তাদের জন্য দোয়া করি।
আমার মেয়ে মারা যাওয়ার পর কোনো লোক আসে নাই, কিন্তু এমপি সাহেব আসিয়া পাঁচ হাজার টাকা দিয়ে গেছে এবং ঘরের ঘরটা থাকার ব্যবস্থার জন্য চেয়ারম্যানের দ্বারে কইছে কিছু টিন দেবে। ঈদের বাজার ঈদের যা লাগে সব দিয়ে গেছে। তার জন্য দোয়া করি আল্লাহ যেন আরো উর্ধে ঊর্ধ্ব মোকামে উঠায়।
বঙ্গবন্ধুর নাতির লঙ্গি বললে
এই জায়গায় ঘর যে কয়টা আছে এইটা এইটার অবস্থা সব। এই জন্য আমি রাস্তা দিয়ে কইছি যে রাস্তায় না, আমি একটু আইতে চাই। ঠিক আছে, আমি এই জায়গায় একটু এই এইটাই থাকেন আপনারা, ঠিক আছে? এইটা আমি একটু ঘরের এই ঠিক আছে, বুঝছেন? আমি একটু আমি একটু আপনার ঘরটা থাকার ব্যবস্থা একটু করে দিতেছি, ঠিক আছে? এই এই ওইটা কই? আমি একটু আপনার জন্য একটু ঈদের বাজার নিয়ে আসি, ঠিক আছে? একটু নাও বাবা।
এদিক থেকে এদিক থেকে।
আর এইটা আপনি, এটা আপনি রাখুন, ঠিক আছে? এটা একটু আপনার জন্য।
আর ওই এর মধ্যে তো ওই আছে সব।
ও কি পড়াশোনা করে?
হ্যাঁ, এ সিক্সে পড়ে, ও পরে সিক্সে
সিক্সে পড়ে আর
কোথায় পড়ে?
এই রূপ
রূপদিন স্কুল পড়ে ও, আর এ হলে মাদ্রাসা পড়ে হাফিজ।
রূপজন স্কুলে পড়ে, আর এক মাদ্রাসা পড়ে।
এখন তোমারে যদি দুইটা ছাগল কিনে দেই তুমি পারবা?
স্বামীজের পার থেকে।
তাহলে আর কাম কাজ করবা না,
পারবে পারবে।
না।
ঠিক আছে?